Welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। গতকাল থেকে BSSEI তোমাদের জন্য টানা 8 দিন পর পর এসএসসি এসএলএসটিকে সামনে রেখে এনেছে অ্যাচিভার্স ব্যাচ, যেখানে টানা 8-8টি পরীক্ষা তোমাদের জন্য থাকবে। প্রথম 5টি সাবজেক্ট ওয়াইজ অর্থাৎ ইউনিট ওয়াইজ পরীক্ষা থাকবে, তারপরের 3টে ফুল মক টেস্ট থাকবে একেবারে এসএলএসটির ধাঁচে, যে পরীক্ষাগুলো তোমরা ওএমআর শিটের মাধ্যমে দিতে পারবে। গতকাল থেকে এই পরীক্ষাটা আমরা শুরু করেছিলাম গতকাল রাত্রির 9টার সময়। ঠিক যখন পরীক্ষাটা শুরু হয়, তোমাদের এত পরিমাণ ট্রাফিকের কারণে আমাদের পুরো ওয়েবসাইট কলাপস করে যায়। প্রচুর প্রচুর স্টুডেন্টস একসঙ্গে ঢুকে যাওয়াতে এই সমস্যা হয়েছিল, ঠিক আছে। তবে BSSEI এর পুরো টিম সেই সমস্যা আপাতত কাটিয়ে উঠেছে এবং কালকে ঠিক 9:30 থেকে কিন্তু তোমরা সবাই পরীক্ষা দিতে পেরেছো, ঠিক আছে। তারপরেও মাঝে মাঝে দু একবার সমস্যা আসলেও মেজর কোনো ইস্যু হয়নি, আলটিমেটলি প্রত্যেকে সুষ্ঠুভাবে পরীক্ষা দিয়েছো। তো সেই ফ্রি মক টেস্টগুলো আজ থেকে ঠিক কিভাবে আমরা চালাবো, বেশ কিছু ছোট ছোট পরিবর্তন আনছি মক টেস্টের মধ্যে, যাতে তোমাদের এক্সপিরিয়েন্স আরও ভালো হয় এবং তোমরা প্রত্যেকে সুষ্ঠুভাবে পরীক্ষাটা দিতে পারো, যাতে মানসিক অস্থিরতার কোনো জায়গা তৈরি না হয়। BSSEI বা আমরা সবসময় চাইছি যাতে তোমরা সঠিকভাবে পরীক্ষাটা দিতে পারো, ঠিক আছে। তো সব মিলিয়ে আজকে সেই পরিবর্তনগুলো জানাবো। প্রথম কথা, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে স্যার আনসার কি, কবে, কোথায়, কখন, কিভাবে পাবো। স্যার মক টেস্ট দেওয়ার পর যে ওএমআর শিটটা হবে, আমার বাড়িতে অন্য একটি ওএমআর শিট আছে, আমি সেটাতে পরীক্ষা দিতে পারবো কি না? স্যার আপনাদের দেওয়া ওএমআর শিটটা প্রিন্ট করেই কি পরীক্ষাটা দিতে হবে? স্যার আমি ওএমআর ফিল আপ করার পর আমি ওএমআরটা কোথায় আপলোড বা সাবমিট করব। এই সমস্ত নানান প্রশ্ন তোমাদের মাথায় ঘুরছে, আমি জানি, ঠিক আছে। যদিও আমরা পুরো মক টেস্টের নিয়ম তোমাদের সামনে লিখে দিয়েছিলাম, কিন্তু তারপরেও তো সমস্ত প্রশ্নগুলো শোনার পর আমার মনে হলো যে একটা ছোট্ট ভিডিওতে পুরো জিনিসটা জানাই। তো তোমাদের যদি এই প্রশ্নগুলোর বাইরে আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেবো। আশা করি এই ভিডিওটা দেখে নিলে এই প্রশ্নগুলো সম্পর্কে আর তোমাদের কোনো সন্দেহ থাকবে না। তো প্রথম কথা, আমাদের মক টেস্টগুলো আমাদের ওয়েবসাইট থেকে পিডিএফ আকারে প্রশ্নগুলোকে ডাউনলোড করে তোমাকে দিতে হবে, ঠিক আছে। তোমার সামনে কোনো ইনভিজিলেটর থাকছে না, তোমার সামনে কেউ থাকছে না, তুমি তোমার ইনভিজিলেটর। তোমাকে সৎভাবে নিজের সাফল্যের জন্য সততার সহিত টাইম ম্যানেজমেন্ট করে পরীক্ষাটা দিতে হবে। তো প্রথমেই তোমাকে আমাদের ওয়েবসাইট থেকে আমাদের প্রশ্নপত্রটাকে ডাউনলোড করে নিতে হবে, নিয়ে তোমার কাছে থাকা যে কোনো ওএমআর, অনেকেই আমাকে বলেছো স্যার আমি একটা বই কিনেছিলাম তার মধ্যে অনেক ওএমআর দেওয়া আছে, আমি কি সেখানে করতে পারবো? অবশ্যই করো, ওএমআরটা হলেই হলো, ঠিক আছে? বারবার বলছি, তবে ওই খাতার মধ্যে একেরটা এ দুয়েরটা বি এরকম করে নয়, প্রপার একটা ওএমআর শিট যে কোনো জায়গা থেকে ডাউনলোড করো, তুমি অন্য কোনো কোচিংয়ে পড়ো তার ওএমআর শিট আছে, কোনো অসুবিধা নেই। আত্মসমীক্ষণ বই কিনেছো তাতে ওএমআর শিটের বই দেওয়া আছে সেটাতে করবে, বা বিএসএসইআই এর সেট পরীক্ষার সময় ওএমআর শিটের পিডিএফ আছে সেটাতে করবে, বা বিএসএসইআই স্টাডি মেটেরিয়ালের সঙ্গে তোমাদেরকে প্র্যাকটিসের জন্য যে ওএমআর শিট পাঠিয়েছিল সেটাতে পরীক্ষা দেবে, যেখানে ইচ্ছা। কিন্তু একটাই কথা, প্রপার প্রিন্টেড ওএমআরে প্রপারভাবে টাইম ম্যানেজমেন্ট করে পরীক্ষাটা দাও সততার সহিত। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে প্রত্যেকের কাছে। একটু ঝটপট জানিয়ে দাও তো ওএমআর এর বিষয়টা ক্লিয়ার কিনা। দু নম্বর বিষয়, ঠিক আছে, দু নম্বর বিষয় কি? স্যার আমি তো পরীক্ষাটা দিয়ে দিয়েছি, আমাকে কোথাও কি এটা পাঠাতে হবে, সাবমিট করতে হবে? বারবার বলছি যে আমাদের পরীক্ষাগুলো দেওয়ার পর তোমাকে কোথাও সাবমিট করতে হবে না, ঠিক আছে? তোমার পরীক্ষক তুমি নিজে। স্যার আমি মেলাবো কি করে, আনসার কি কোথায় পাবো? আপনি যে বলছেন তোমার পরীক্ষক তুমি নিজে, আমি আনসার কিটা কোথায় পাবো? তো সবার আগে জানিয়ে রাখি, আমরা জানি আমাদের এখনো এসএলএসটির ক্লাস চলছে, একদম শেষ পর্যায়ের কিছু কিছু class, doubt clearing session, practice session, free session. তো সেই কারণে আমরা কি করেছি, পুরো মক টেস্টটাকে 24 ঘন্টা টাইম দিয়েছি। তুমি 24 ঘন্টার মধ্যে তোমার প্রপার সময় মতো তুমি পরীক্ষাটা দাও। সবাইকে একই সময় একই দিনে একই টাইমে দিতে হবে এরকম কোনো মানে নেই। তুমি তোমার সময় তোমার ফ্লেক্সিবিলিটি অনুযায়ী পরীক্ষাটা দাও, যাতে সৎভাবে নিজেকে জাজ করতে পারো। এই মক টেস্টগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য, তুমি যাতে নিজেকে প্রতি মুহূর্তে অ্যানালিসিস করতে পারো, তোমার প্রস্তুতিটা ঠিক কতটা, খামতি এখনো কোথায় আছে, ঠিক আছে? তো সে কারণে 24 ঘন্টা পরীক্ষা শুরু হওয়ার 24 ঘন্টা পর আমরাই তোমাদেরকে আনসার কি দেব। যেমন গতকাল আমাদের পরীক্ষাটা শুরু হয়েছিল 9টা থেকে, পরে সেটা 9:30 টাইম চেঞ্জ করা হয়েছে। তো আজকে রাত্রির 8টার সময় আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে আমরা গতকালকের প্রশ্নের আনসার কি দিয়ে দেবো। আবারও কি বললাম, আজকে রাত্রির 8টার সময় গতকাল যে মক টেস্টটা হয়েছিল তার আনসার কি আমরা দিয়ে দেব। ক্লিয়ার প্রত্যেকের কাছে? এই হলো পুরো বিষয়। তাহলে আনসার কি কোথায় পাবো বুঝে গেছো, ঠিক আছে? এবার অনেকে জিজ্ঞাসা করছো স্যার আমি তো আনসার কি বুঝতে পারলাম, কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে যুক্ত হব কি করে? সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো। আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদের এই মুহূর্তের প্রস্তুতির জন্য প্রয়োজন, সবটা বলে দেবো। আচ্ছা, সব কিছু বলার আগে আরও একটু বিষয়ে যাওয়ার আগে আমি একটু বলি, ঠিক আছে?
স্যার কিছু প্রশ্নের উত্তর ভুল আছে মনে হচ্ছে, এখনো তো উত্তরই দিইনি, তুমি বুঝলে কি করে? এখন তো হাতে শুধু প্রশ্ন পেয়েছো, আমি তো কোনো প্রশ্নের উত্তরই দিইনি, আনসার কি পাবলিশই হয়নি এখনো, তাহলে তুমি কি করে বুঝছো প্রশ্নের উত্তর ভুল আছে? আগে আনসার কিটা দিই তারপরে না, ঠিক আছে। আচ্ছা, জানিয়ে রাখি যারা আমাদের যে সুপার যে ব্যাচ ছিল, সুপার 60 ব্যাচ বা SLST যে সমস্ত ব্যাচ ছিল, ঠিক আছে। 2 নম্বর কথা হচ্ছে যারা ফাইট 50 মক টেস্ট সিরিজে ভর্তি হয়েছো এবং যারা VOD ব্যাচে ভর্তি হয়েছো, আবারও বলছি যারা ফাইট 50-তে ভর্তি হয়েছো অর্থাৎ মক টেস্ট সিরিজে SLSTর, VOD ব্যাচে যারা ভর্তি হয়েছো SLSTর, এবং যারা SLSTর প্রপার ব্যাচে গত 3 মাস ধরে ক্লাস করছো, ঠিক আছে, এই তিন ধরনের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আজকে আমরা একটা সাকসেস সিক্রেট সেমিনার আনছি। আবারও বলছি সাকসেস সিক্রেট সেন্টার, ঠিক আছে, একটা সেমিনার আনছি আজকে কটার সময়? ঠিক রাত্রি 9টার সময়। সবাই কি বুঝতে পারলে? শুধুমাত্র পেড ব্যাচের স্টুডেন্টদের জন্য আজকে আমরা আনছি সাকসেস সিক্রেট সেমিনার, যে সেমিনারটাতে আমি তোমাদেরকে বেশ কিছু সিক্রেট শেয়ার করব এবছরের SSC SLSTর পরীক্ষার, এবং আমি শিওর সেগুলো যদি তোমরা ঠিকঠাক করে পালন করতে পারো, ঠিক আছে, আমার কাছে যতদূর খবর আছে সব কিছু যদি ঠিকঠাক চলে তুমিও সাকসেস পাবে। তো সেই সাকসেস সিক্রেট সেমিনারে যদি তুমি অংশগ্রহণ করতে চাও, যারা যারা পেড ব্যাচে আছো প্রত্যেককে বলছি, তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ফাইট 50-র হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। যারা ফাইট 50-তে আছো, যারা SLSTর পেড ব্যাচে আছো তাদের পেড ব্যাচের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে যুক্ত হয়ে যাবে। VOD ব্যাচে যারা আছো তারা তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। পেড ব্যাচের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু ক্লাসের লিঙ্ক দেওয়া হবে, ঠিক আছে। তো কিভাবে ক্লাসে যুক্ত হবে? তোমরা তোমাদের অ্যাপ খুলবে, খুলেই দেখবে একটা অনেকগুলো আইকন আছে না, লাইভ ক্লাস, ব্যাচ শিডিউলের মতো, সেখানে গিয়ে তুমি দেখবে একটি আইকন আছে ইম্পর্টেন্ট লিঙ্ক বলে, ওটার মধ্যে ঢুকলেই তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, ঝটপট ক্লিক করবে, যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। আজকে ঝটপট যুক্ত হো, রাত্রি 9টার সময় কিন্তু আনবো। আমি আবারও বলছি এই সেশনটা কিন্তু শুধুমাত্র পেড ব্যাচের স্টুডেন্টদের জন্যে, এই সিক্রেট আমি কিন্তু ইউটিউবে শেয়ার করব না, বোঝাতে পারলাম সবাইকে? সো এই হচ্ছে বিষয়। আচ্ছা, এবার একটু দেখে নিই আজকের পরীক্ষায় কি পরিবর্তন হলো। সবার আগে বলি, গতকাল রাত্রির 9টাতে একসঙ্গে সব সাবজেক্টের এক্সাম হওয়ার জন্যে বহু প্রায় 5-7 হাজার স্টুডেন্ট একসঙ্গে ক্লিক করাতে ওয়েবসাইটে একটা সমস্যা তৈরি হয়। সে কারণে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা টাইমিংয়ে আমাদের এই এক্সামগুলো আমরা তোমাদের সামনে আনবো। কি বললাম? প্রতিটি সাবজেক্টের জন্য আলাদা আলাদা টাইমিংয়ে আজকে পরীক্ষাগুলো হবে। তো কার জন্যে কোন টাইমিং সেটা একটু দেখে নিই। সবার প্রথমে দেখো, আমাদের সন্ধ্যে 7টা থেকে ইতিহাসের পরীক্ষা শুরু হবে। সন্ধ্যে 7টার সময় তোমরা তোমাদের অ্যাচিভার্স ব্যাচের গ্রুপে ইতিহাসের প্রশ্নপত্রের লিঙ্ক পেয়ে যাবে সন্ধ্যে 7টায়, ঠিক আছে। এরপর SLST ইংলিশের অ্যাচিভার্স ব্যাচের গ্রুপে সন্ধ্যে 7:30টায় তোমরা কিন্তু তোমাদের প্রশ্নপত্র পেয়ে যাবে পরীক্ষাটা দেওয়ার জন্যে। এরপর ফিলোসফি রাত 8টার সময়, যারা যারা দর্শন বিভাগের আছো অ্যাচিভার্স গ্রুপে, তারা রাত্রির 8টার সময় কিন্তু তোমাদের গ্রুপে তোমরা প্রশ্নপত্র পেয়ে যাবে। এবং যারা SLST এডুকেশনের জন্য পরীক্ষা দিচ্ছ অ্যাচিভার্স গ্রুপের ছাত্রছাত্রী, তোমরা কিন্তু রাত্রির 8:30টার সময় এডুকেশনের প্রশ্নপত্র, আজকের প্রশ্নপত্র তোমাদের গ্রুপে পাবে। এরপর আসি SLST geography, ঠিক রাত্রির 9টার সময় SLST জিওগ্রাফির প্রশ্নপত্র অ্যাচিভার্স গ্রুপে আসবে। অন্যদিকে SLST Bangla বিষয়ের ছাত্রছাত্রীদের জন্য ঠিক রাত্রি 9:30টার সময় তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্নপত্র যাবে। এবং বারবার বলছি, SLST সংস্কৃতের জন্য ঠিক রাত্রি 10টায়। এই যে আধ ঘন্টার গ্যাপে প্রত্যেকের এক্সাম শুরু হচ্ছে, আশা করছি আজকে আর ওয়েবসাইটে ওরকম একটা সমস্যার মধ্যে পড়তে হবে না। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি তোমাদেরকে একটা সুন্দর সাবলীল ক্লাস, একটা সুন্দর সাবলীল পুরো জিনিসপত্র দিতে পারি। তো এই হলো, আশা করি তোমরা বুঝতে পারলে যে সকলের পরীক্ষা কিন্তু 9টা থেকে আজকে শুরু হচ্ছে না, এরপর থেকে প্রতিদিন ওই টাইমে ওই সাবজেক্টের এক্সামটা হবে। তো প্রত্যেকে গ্রুপে অবশ্যই যুক্ত থাকবে। এবার তোমরা যারা জিজ্ঞাসা করেছিলে যে স্যার আমি গ্রুপে কিভাবে যুক্ত হব, তাদেরকে জন্য একটু জানিয়ে রাখি। তোমরা প্রথমেই গুগলে চলে যাবে, গিয়ে blog.bssei.in, BLOG blog.bssei.in দেখতে পাচ্ছ, BLOG blog.bssei.in, এই ওয়েবসাইটটাই ঢুকবে। এই ওয়েবসাইটটা ঢোকার পরেই দেখবে টিচিং এক্সামস বলে একটা পার্ট আছে, সেখানেই তোমরা রুটিন পেয়ে যাবে এবং গতকালকের প্রশ্নপত্র পেয়ে যাবে। যারা আজকে প্রথম দেখছো বা আজকে প্রথম জানলে তাদের জন্য বলছি, চিন্তার কোনো কারণ নেই, রাত্রি 9টা পর্যন্ত কিন্তু এই প্রশ্নপত্র ওয়েবসাইটে অ্যাভেলেবেল থাকছে। তোমরা রাত্রির 9টার মধ্যে ডাউনলোড করে নিতে পারো, নিজের সময় মতো পরীক্ষা দিতে পারো। ক্লিয়ার? এবার সবার প্রথমে বলি, প্রশ্নপত্র আমি দেখাবো, তার আগে একটু দেখিয়ে রাখি যে যারা ভাবছো যে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে যুক্ত হব, এই যে বিষয়ভিত্তিক রুটিন বলে যে অংশটা আছে, জাস্ট এই ব্লকটার মধ্যে ঢুকবে, ঢুকলেই তুমি একটু ক্লিক করলেই দেখো এখানে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে জয়েন নাও অপশান আছে। বাংলার জন্য দুটো গ্রুপ, সংস্কৃতের জন্য দুটো গ্রুপ, হিস্ট্রি, এডুকেশন, ফিলোসফি, জিওগ্রাফির দুটো গ্রুপ, ইংলিশের একটা গ্রুপ। একেবারে সুন্দর করে জয়েন নাও বাটনে দেওয়া আছে। প্রথমে গ্রুপ ওয়ানে চেষ্টা করবে, তুমি যদি গ্রুপ ওয়ানে থাকো তাহলে আর দ্বিতীয় গ্রুপে ঢোকার প্রয়োজন নেই।
যদি দেখো গ্রুপ ওয়ানে জয়েন করে যেতে পেরেছো তাহলে খুব ভালো। যদি দেখছো গ্রুপ ওয়ান বা প্রথম গ্রুপটা, বাংলার প্রথম গ্রুপটা পুরোপুরি ফুলফিল হয়ে গেছে, যে না আর কেউ ওকে যুক্ত করতে দিচ্ছে না, তখনই তুমি দ্বিতীয় গ্রুপে জয়েন করার চেষ্টা করবে। দেখো একই জিনিস দুটো গ্রুপে দেওয়া হয়, তাই দুটো গ্রুপে থেকে নিজের ফোনটাকে ভারী করে লাভ নেই, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যারা অন্যরা আরো সুযোগ পেতে চাইছে, যাতে সকলে সুযোগ পেতে পারে, সে কারণে প্রত্যেকে চেষ্টা করবে যে প্রথমটায়, ঠিক আছে, যুক্ত হওয়ার, প্রথমে না হতে পারলে তবে দ্বিতীয়তে যাবে। ক্লিয়ার? বোঝাতে পারলাম তো? এই হলো বিষয়। ক্লিয়ার পুরো বিষয়টা? তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার বলি আনসার কি কোথায় পাবো। যেমন আজকে আমরা আনসার কি প্রত্যেকটা এই যে গ্রুপের লিঙ্ক আছে, এই গ্রুপের মধ্যে আমরা ডাইরেক্ট আনসার কির পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু প্রত্যেকটা পরীক্ষার 24 ঘন্টা পরে, কালকে 9টা থেকে শুরু হয়েছিল, আজকে সন্ধ্যে 8টা বা রাত্রির 9টার মধ্যে আমরা আনসার কি তোমাদের গ্রুপে দিয়ে দেবো। আর আজকের পরীক্ষার যে টাইমে শুরু হওয়ার কথা বলেছি সেই টাইমেই শুরু হবে, সেইভাবেই শুরু হবে। আগামীকাল থেকে ঠিক আবার 24 ঘন্টা, যেটা 7টা থেকে শুরু হয়েছিল আজকে, সেটা আগামীকাল সন্ধ্যে 7টার মধ্যে তোমাকে আনসার কি দেওয়া হবে। তার সাথে আবার গতকালকের আগামীকালকের প্রশ্নটাও তুমি কিন্তু গ্রুপে পেয়ে যাবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি, তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো, ঠিক আছে? আলাদা আলাদা সময়ে পরীক্ষা হলে উত্তর কি এক সময় পাওয়া যাবে? না, আলাদা আলাদা সময় প্রত্যেকটা উত্তর 24 ঘন্টা পরেই তোমাদের গ্রুপে পৌঁছে যাবে, ঠিক আছে? বেশ স্যার, কোশ্চেনগুলো পাবো একটু বলবেন কিভাবে পাবো? কোশ্চেনগুলো তোমরা ঠিক সময় এই গ্রুপগুলোতে যুক্ত থাকো, আমরা তোমাদেরকে গ্রুপে কোশ্চেনের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? এবার দেখো, এই যে এবার অনেকেই আমাকে জিজ্ঞাসা করবে স্যার প্রথম 5টা যে আপনাদের সাবজেক্টিভ এক্সাম হবে একেবারে ইউনিট ধরে ধরে, ঠিক আছে, তাদের জন্যে বা তারা কি করে রুটিনটা কোথা থেকে পাবে, আমি তো স্যার পরে জয়েন করেছি। ঠিক এই যে গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক, তার নিচেই দেখো সংস্কৃত বিষয়ের রুটিন, বাংলা বিষয়ের রুটিন, এখানে গিয়ে ক্লিক করে ডাউনলোড করে নাও, এখানে গিয়ে ক্লিক করে ডাউনলোড করে নাও। তো প্রত্যেকটা রুটিন নিজের সাবজেক্ট অনুযায়ী যে কটা সাবজেক্ট আমরা এখানে করাচ্ছি সেই সাবজেক্টগুলোর রুটিন তোমরা ডাউনলোড করে নিতে পারো। এভাবেই তুমি সবার প্রথমে তোমার কাজ হচ্ছে গ্রুপে জয়েন করে নেওয়া, দ্বিতীয় কাজ হচ্ছে রুটিনটা ডাউনলোড করে পিডিএফটা দেখে নেওয়া। প্রয়োজন হলে তোমরা কিন্তু এই রুটিন বা প্রশ্নপত্র সবগুলোই নিজের মতো প্রিন্টও করে নিতে পারো, ঠিক আছে? এবার দেখো আমি দেখাচ্ছি গতকালকের প্রশ্নপত্র। আজকেও এরকম একটা লিঙ্ক আকারে যাবে প্রশ্নপত্র, এবং তোমরা দেখবে আসার পরেই এখানে একটা ডাউনলোড বাটন থাকবে, যেখানে ক্লিক করলেই তোমাকে একদম নিচে ডাউনলোডের জায়গায় নিয়ে যাবে এবং তোমার প্রশ্নপত্র এখান থেকে ডাউনলোড করতে দেবে। যারা যারা গতকালকের প্রশ্নপত্র এখনো পাওনি তোমরা ইমিডিয়েট আমাদের ব্লগ ওয়েবসাইটে ঢুকে প্রশ্নপত্র ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? এতদূর আশা করি ক্লিয়ার হলো, ঠিক আছে? তো এভাবেই আমাদের প্রত্যেক দিন এখন মক টেস্ট চলবে আগামী 3 তারিখ পর্যন্ত, তারপরে 7 তারিখে পরীক্ষা, 7 তারিখে পরীক্ষা দেওয়ার পর আবার পুনরায় 14 তারিখের উদ্দেশ্যে আমাদের জার্নি শুরু হবে। 8, 9, 10 তিনটে মক টেস্ট দিয়ে আমরা 10 তারিখে লাস্ট মক টেস্ট দেবো, 11 তারিখে স্ট্র্যাটেজিক ক্লাস করব, করার পর 12, 13 নিজেরা পড়াশুনো করব এবং 14 তারিখে বিজয় যাত্রার জন্য আমরা রওনা দেবো আমাদের পরীক্ষা হলের উদ্দেশ্যে এবং আমরা SLST-র একটা চাকরি নিয়েই ছাড়বো। তো এই হলো আজকের পুরো বিষয়। আশা করি তোমাদের সবার ক্লিয়ার হয়েছে। তোমাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে ঝটপট আমাকে জানাও, যদি প্রশ্ন না থাকে তাহলে অবশ্যই লেখো ক্লিয়ার, এই শব্দটা লেখো ক্লিয়ার, তাহলে বুঝবো তোমরা আমার কথা বা আমার পুরো বিষয়টা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো এই হলো পুরো বিষয়। তো দুটো জিনিস করতে হবে, ব্লগ ওয়েবসাইটটাকে ফলো রাখতে হবে, আর দুই হলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকতে হবে, ঠিক আছে? আশা করি প্রত্যেকের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। আর কোনো প্রশ্ন আমি দেখতে পাচ্ছি না। মৌসুমি লিখে দিয়েছে ক্লিয়ার স্যার, ঝুম্পা মোদক লিখেছো ক্লিয়ার, সুমিতা সাহা লিখেছো clear, Lalit Mondal clear. Sir blog ওয়েবসাইটটা আর একবার বলবেন প্লিজ। হ্যাঁ, ব্লগ ওয়েবসাইটটা হচ্ছে BSSEI normal একটা ওয়েবসাইট আছে, দেখো খুব ভালো করে তুমি সেখানে ঢুকলেও পেয়ে যাবে। দেখো bssei.in, এখান থেকে তোমরা কোর্স টোর্স পারচেস করো। ওখানেই দেখো একদম কোনার দিকে, তোমার যদি মোবাইলে হয় এই কোনায় তিনটে দাগ থাকবে, সেখানে ক্লিক করলে ইনস্ট্রাক্টরের পরে একটা ব্লগ বলে লেখা আছে, ওখানে ক্লিক করলেও তুমি আমাদের ব্লগের মধ্যে চলে যেতে পারবে। কিন্তু ওখানে করলে যেটা হয়, ইংরেজি ব্লগটা আসে, তার জন্যে এই পাশে গিয়ে ইংলিশটাকে বাংলা করে নিতে হয়, কারণ আমাদের বাংলা ব্লগের মধ্যেই কিন্তু এই সমস্ত কিছু জিনিসটা যাচ্ছে। আর পাশাপাশি জানিয়ে রাখি, অনেকে আমার কাছে চাইছিলে যে স্যার আমার একটু OMR শিটটা দিন না, আমি ডাউনলোড করব, 60খানায় যেখানে থাকবে একেবারে SLST-র ধাঁচে। তো তাদের জন্য বলি যে আমরা কিন্তু সেসব অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা এই বিষয়ভিত্তিক রুটিন যেখানে দিয়েছি এটার মধ্যে ঢুকলেই তুমি দেখতে পাবে, দেখো 17 years SLST previous year question লেখা আছে। তুমি যেই ক্লিক করবে তোমার সাবজেক্টের 17 বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের তুমি PDF ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? বারবার বলছি, এখান থেকে কিন্তু সরাসরি PDF download করা যায়। তুমি চাইলে এই PDF download করে তুমি কিন্তু প্রিন্টও নিয়ে রাখতে পারো। আবারও বলছি, প্রিন্টও নিয়ে রাখতে পারো। এবার দেখো ঠিক এই রুটিংয়ের মধ্যে ঢুকে তুমি যদি আরেকটু নিচে আসো, দেখো 60 question OMR sheet to attend the mock test বলে OMR শিটের PDF দেওয়া আছে। ওখানে ক্লিক করলে দেখো এই ডাউনলোড নাও বাটনে চলে আসো, তুমি এখান থেকে ডাউনলোড করে নাও। এভাবে প্রচুর জিনিসপত্র, সিলেবাস, তোমাদের প্রয়োজনীয় বই, অনেক কিছু আছে আমাদের এই ব্লগ ওয়েবসাইটটাতে। একটু এক্সপ্লোর করো blog.bssei.in। আর যদি মনে হয় কোনো কিছু খুঁজে পাচ্ছ না, একটা সার্চ বাটন আছে, ওখানে সার্চ করে দাও তোমার যেটা সার্চ করতে চাইছো বা যেটা তুমি পেতে চাইছো, দেখো সেটা আছে কিনা। আশা করি তোমরা সবটাই পেয়ে যাবে, ঠিক আছে? তো এই হলো বিষয়। এবার যারা যারা, যেমন একজন লিখেছো স্যার প্রিভিয়াস ইয়ারটা খুঁজে পাচ্ছি না, ইত্যাদি প্রভৃতি। আমি তাদেরকে বলবো প্রিভিয়াস ইয়ার একটু খোঁজো, PYQ SLST PYQ লিখে সার্চ করো ব্লগে, তুমি পেয়ে যাবে। আর বারবার বলছি, আনসার কি দেওয়ার পর তোমার যে খাতাতে তুমি পরীক্ষাটা দিয়েছিলে সেখানে মিলিয়ে দেখো তুমি কত পেলে, ঠিক আছে? তারপর সেটার ছবি তুলে তুমি আমাকে পাঠাতে পারো, যে নাম্বার থেকে দেখবে আমাদেরকে, আমার যে পার্সোনাল নাম্বার সেখানেও পাঠাতে পারো, বাট এটা ম্যান্ডেটারি নয়। বারবার বলছি, কোন প্রশ্ন ভুল হলো, কোন প্রশ্ন ঠিক হলো, যেগুলো ভুল হলো সেটা কি ধরনের প্রশ্ন, আমার ভুলের ধরনটা কি, এটাকে আইডেন্টিফাই করো এবং পরবর্তী পরীক্ষায় যেন ওই সেম ভুল আর না হয় সেটার চেষ্টা করো। এটাই মেন উদ্দেশ্য। ওই খাতা পাঠাতেই হবে এরকম কোনো ম্যান্ডেটারি নেই। নিজেই নিজের পরীক্ষক হও এবং এগিয়ে চলো নিজের সাফল্যের পথে। আজকে এই পর্যন্ত। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের সমস্ত কমেন্টের উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থেকো।